11 সপ্তাহের গর্ভবতী নারীকে অভিনন্দন। আপনি গর্ভাবস্থার 4 ভাগের 1 ভাগ সময় ইতিমধ্যে পার করে ফেলেছেন। বাকি আছে আরও 3 ভাগ সময়। বাকি সময়গুলো আপনার ও বাচ্চার পরিবর্তনগুলো খুব দ্রুত ঘটবে। তাই আজকের এই 11তম পর্বে তুলে ধরব এ সময় গর্ভবতী ও বাচ্চার পরিবর্তনসমূহ এবং আপনার করণীয় সম্পর্কে। আশা করি পুরো ভিডিওটি শেষ করবেন। 11 সপ্তাহে বাচ্চার আকার ও ওজন। বস্তুগত তুলনায় আপনার বাচ্চাটি এখন একটি ছোট লেবুর সমান। ছোট্ট এই বাচ্চাটির দৈর্ঘ্য 1.61 ইঞ্চি বা 4.1 সেন্টিমিটার। এখন বাচ্চাটির মাথা ও দেহের আকার প্রায় সমান। মাথার সমান দেহ ভাবতে অবাক লাগলেও এটাই সত্যি। ওজনে আপনার বাচ্চাটি প্রায় 7 গ্রাম হয়ে গেছে। 11 সপ্তাহে কত মাস কতদিন? 11 সপ্তাহকে দিন হিসাব করলে হয় 77 দিন বা মাস হিসেবে 2 মাস 17 দিন। তাই বলা যায় আপনার এখন 3 মাস চলছে। ক্লান্তিবোধ। 11 সপ্তাহে গর্ভবতীর পরিবর্তন। আমাদের কাছে এই কমেন্টটি অসংখ্য গর্ভবতী করে, তারা খুবই ক্লান্তবোধ করছেন, এটা কি ভালো না খারাপ লক্ষণ? আসলে এটা খারাপ লক্ষণ নয়। আপনাকে নিয়মিত খাবার খেতে হবে এবং পর্যাপ্ত পানি পান করতে হবে। বমি বমি ভাব। এই সমস্যা হয়তো শুরু থেকে ভোগ করে আসছেন, এতদিনে মানিয়ে যাওয়ার কথা। তবে আশার কথা, সামনে থেকে বমির সমস্যা অনেকটা কমে আসবে। গ্যাসের সমস্যা। গর্ভকালীন সময় বাড়ার সাথে সাথে গ্যাসের সমস্যা বাড়তে পারে। পাকস্থলীতে আস্তে আস্তে জরায়ু চাপ দিতে থাকবে। খাদ্য ভালোমতো হজম হবে না। এছাড়া হালকা তেল, ফাস্টফুড জাতীয় খাবার খেলে গ্যাস দেখা দিবে। তাই খাবার নির্বাচনে সতর্ক হন। অল্প অল্প করে বারবার খান। মানসিক উঠানামা। যখন তখন রাগ উঠা এ সময় স্বাভাবিক। অহেতুক কারণে রেগে যেতে পারেন বা গর্ভধারণ ও বাচ্চার কথা ভেবে চোখে পানিও আসতে পারে। সবই স্বাভাবিক। চেষ্টা করুন গণ্ডগোল পরিবেশ এড়িয়ে চলতে এবং মন খারাপ হয় বা চিন্তা সৃষ্টি হয় এমন পরিবেশে না যেতে। পা ব্যথা। পা কামড়ানো বা পায়ে টান টান লাগা বা পায়ের মাংসপেশিতে ব্যথা হতে দেখা যায় এ সপ্তাহে। পায়ের ব্যথা মূলত পটাশিয়াম, ক্যালসিয়াম এসব খনিজের অভাবে ঘটে। তাই এসব খনিজ সমৃদ্ধ খাবার খেতে পারেন। আর করণীয় বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, দেখুন। সাদা স্রাব। এ সময়ে এসে আপনার সাদা স্রাব শুরু হতে পারে। সাদা স্রাব একজন গর্ভবতীর জন্য স্বাভাবিক ঘটনা। এটা কমানো বা বন্ধ করার উপায় নেই। শেষের দিকে সাদা স্রাব বাড়বে। তবে স্রাবের রং সবুজ, দুর্গন্ধযুক্ত হলে অবশ্যই ডাক্তার দেখাতে হবে।
স্তনের পরিবর্তন। বাচ্চার জন্য মায়ের স্তনে দুগ্ধ তৈরির প্রক্রিয়া কিন্তু আগেই শুরু হয়েছে। স্তন এ সময় আগে থেকে কিছুটা বড় হবে, তাই সঠিক মাপের সুতির অন্তর্বাস ব্যবহার করুন, নইলে স্তনে চাপের ফলে ব্যথা অনুভব হবে। ১১ সপ্তাহে পেটের আকার ও ওজন। এ সপ্তাহের বাচ্চার যেহেতু একটা লেবুর সমান, তাই আপনার পেট অত বড় হবে আশা করা যায় না। এ সময়ে পুরনো পোশাক পরলে আপনার কোমরে হালকা টাইট টাইট লাগতে পারে। তবে যাদের আগে সন্তান হয়েছিল তাদের একটু তাড়াতাড়ি পেট বাড়বে। ওজন এ সময়ে ৩ থেকে ৪ কেজির মতো বাড়লে ঠিক আছে ধরা হয়। ১১ সপ্তাহে গর্ভের বাচ্চার মায়ের পেটের এমনিওটিক তরলের মধ্যে বাচ্চা এখন ঘুরে বেড়াচ্ছে। আপনার ছোট পেটটাই তার কাছে অনেক বড় মাঠের সমান। যদিও এখন বাচ্চার আঙ্গুল বা পায়ের পাতা বের হয়নি। যমজ সন্তানের মায়েরা যদি এ সময়ে আল্ট্রাসাউন্ড করেন, তাহলে জানতে পারবেন বাচ্চা দুটো একই গর্ভফুল না ভিন্ন গর্ভফুলে বড় হচ্ছে। গর্ভাবস্থার ১১ সপ্তাহে করণীয়। অতিরিক্ত বমির সমস্যায় ভুগলে দেরি না করে ডাক্তার দেখিয়ে ওষুধ খেতে হবে। কারণ অনেকে এ সময়ে কমেন্ট করে জানান তাদের ওজন কমে গেছে। ফলিক অ্যাসিড নিয়মিত চালিয়ে যান। পেটে আঘাত লাগে এমন কাজ থেকে বিরত থাকুন। কীরকম খাবার খাবেন ডাক্তারকে জিজ্ঞেস করুন বা আমাদের চ্যানেলে ভিজিট করুন, ভিডিও রয়েছে।